যে দেখা যাচ্ছে ব্যাংক, একটা ব্যাংক দেখাবেন কি? সবচাইতে দামি একটা ব্যাংক দেখান তো আপনার কাছে। এটার দাম কত?
350 টাকা।
এটার দামটা কত কাকা?
দাম 400 টাকা।
400 টাকা।
এটা হলো আপনার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, মেলাতে আপনি এই স্টলটা কোথা থেকে নিয়ে আসছেন?
টঙ্গী থেকে নিয়ে এসেছি।
টঙ্গী থেকে নিয়ে আসছেন? টঙ্গী কি আপনাদের স্থায়ী দোকান ওইখানে আছে?
হ্যাঁ, স্থায়ী দোকান আছে।
প্রতি বছর এই মেলাতে আসেন?
হ্যাঁ, প্রতি বছর আসে।
ও আচ্ছা, এই মাটি কি আপনারা এই মাটির আসবাবপত্র তৈরি করেন না কারখানা আছে?
না, এখানে আমরাও কিছু বানাই, আমরা কিছু কিনে নিয়ে আসি। এই
আপনারা কিছু বানান এবং আপনারা কিছু কিনে নিয়ে আসেন।
সব পাইলে মানে আমরা বানাই না তো, এক এক জায়গা থেকে এক একটা নিয়ে আসি।
ব্যাংকের দামগুলো কেমন একটু হাতে নিয়ে?
আপনার এইখানে ওই যে দেখা যাচ্ছে ব্যাংক, একটা ব্যাংক দেখাবেন কি? সবচাইতে দামি একটা ব্যাংক দেখান তো আপনার কাছে। এটার দাম কত?
350 টাকা।
350 টাকা। কত সুন্দর একটি মাটির ব্যাংক আপনারা দেখতেছেন দর্শক। তো অনেক সুন্দর একটি মাটির ব্যাংক আপনারা দেখতেছেন। এটা 350 টাকা। ভাই, কিছু কম রাখবেন না?
কম হবে, 300 টাকা রাখা যাবে।
কত হবে? আর কিছু কম হবে না?
নিলে আরো কিছু কমাই দিতে পারবো, আরো 20 টাকা, 280 টাকা।
কত বলেন? আর একটু রাখেন,
না, আর কিছু কম করা যাবে না।
250 টাকা ভাই। হ্যাঁ ভাই, যদি মনে করেন আমার পেজের কোনো এই দর্শক আসে, তাহলে আপনি কি আর একটু ছাড় দেবেন না?
আচ্ছা যান, আপনারটাই হবে 250 টাকা যান।
প্রিয় দর্শক, মফিজউদ্দিনের মেলাতে যদি আপনারা আসেন, এই সুন্দর মাটির ব্যাংকটি মাত্র 250 টাকায় আপনারা পেয়ে যাবেন। ভাইয়ের নাম কি?
সবুজ।
কোথা থাকেন ভাই?
জরুন।
জরুন থেকে এক বড় ভাই আসছে। ভাই, আপনি কি কিছু কিনছেন এখানে?
না, এখনো কিছু কিনি নাই।
কেনার আশায় আসছেন? একাই আসছেন?
না, আরো বন্ধু বান্ধব আছে সাথে।
ভাবি আসে নাই?
না।
আচ্ছা, এখানে যে দেখতেছেন এগুলার দাম কি ঠিক আছে?
মোটামুটি ঠিক আছে।
আচ্ছা, মোটামুটি ঠিক আছে। তো আপনারা দেখতেছেন মেলাতে বিভিন্ন প্রকারের মাটির সামগ্রী। এটা ভাই প্লেট না ভাই?
এটা কি ভাত খাওয়ার প্লেট? ই রং উঠবে না? হ্যাঁ, এগুলা রং করা।
রং করা হচ্ছে এগুলা, এগুলাতে খাইতে পারবেন না।
ও, এইটা রং করা, এটা শোপিস।
এটা শোপিস।
আচ্ছা, শোপিস আপনার এখানে কি কি আছে?
শোপিস এই যে দেখেন, ফুলের টব আছে, কয়েল স্টার আছে, আরো এদিকে শোপিস ব্যাং আছে।
ও, এখানে শোপিস হিসেবে এটা ফুলের টপ, অনেক সুন্দর সুন্দর ফুলের টপ আপনারা দেখতেছেন দর্শক এই মুহূর্তে। এবং এটা আমাদের কবি রবীন্দ্রনাথ ঠাকুর, তার খুব সুন্দর একটি এই ভাস্কর্য এখানে আপনারা দেখতেছেন। আচ্ছা, এটার দাম কত?
350।
350। এটা কি ফিক্সড?
না, ফিক্স না, এটা 250 টাকা হলে বিক্রি হবে।
এত সুন্দর একটি শোপিস আপনারা মাত্র 250 টাকা হলে আপনার ঘরকে সুন্দর করে সাজাতে পারবেন এই শোপিসটার মাধ্যমে। ধন্যবাদ। কাকা, এটার নাম কি?
দান্দুর।
এটাতে কি করে?
মুড়ি বাজে।
দর্শক আপনারা দেখতেছেন মুড়িবাজার জাজর, যেটা শুধু ছিদ্র আর ছিদ্র, তাই না কাকা?
হ্যাঁ, শলা নোয়া দে, নোয়া দে নিজেই।
এটা ছিদ্র কি দিয়ে করছেন? লোহা দিয়ে করছেন? আপনি নিজেই করছেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটার দামটা কত কাকা?
দাম 400 টাকা।
400 টাকা। আর কিছু কম হবে না কাকা এটা?
300 নিয়ে আসবো, আর পারব না।
আর কিছু? ফিক্সড 300 টাকা। দর্শক, এত সুন্দর একটি ঝাঁঝর যেটা দিয়া মুড়ি বাজে। সামনে রমজান মাস, যারা মুড়ি বাজার জন্য প্রস্তুতি নিতেছেন তারা ময়জুদ্দিনের মেলায় থেকে এই সুন্দর ঝাঁঝর এই কাকার কাছ থেকে নিতে পারেন মাত্র 350 টাকা, 300 টাকা। 300 টাকার বিনিময়ে সুন্দর একটি ঝাঁঝর নিতে পারবেন। আচ্ছা ভাই, এটা কি কলস না?
হ্যাঁ, এটাকে হাড়ি বলে, হাড়ি, কলস হাড়ি।
আরে কলস।
হ্যাঁ,
আচ্ছা, এই যে টুকা দিলেন, এটা টুকা দিয়ে কি বুঝলেন?
টোকা দিয়ে এটা ভালো মন্দ, যদি নষ্ট থাকতো অন্য একটা সাউন্ড আসতো।
কেমন সাউন্ডটা আসলো?
এটা তো ই হয়ে গেল আপনার, আমাদের একটা সমস্যা না, সত্য কথা সব জায়গায় ভালো।
কি? জি,
এটা কিছু কিছু ব্যবসায়ী আছে তারা এই হ্যাঁ বলতে পারে যে কাস্টমারে দিয়ে দিলাম আমি বাঁচলাম, কিন্তু আমার কাছে ওইটা নাই।
মিথ্যা কথা বলে।
এটা হলো আপনার নষ্টটার সাউন্ড,
দেখি। ও, এই সাউন্ডটা হলে বোঝা যাবে যে নষ্ট, আর ওই সাউন্ডটা হলে বোঝা যাবে সঠিক, ফাটা নাই, ভালো আছে।
নষ্ট ভালো, সঠিক ভালো আছে। হ্যাঁ,
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমার বাড়ি গাজীপুর ডিস্ট্রিক্টই, গ্রাম হয়েছে রঘুনাথপুর বোয়াল ইউনিয়ন,
আচ্ছা, এই হাঁড়িটার দাম কত?
কালিয়াকৈর থানা। এটা যার কাছ থেকে যেমন নিতে পারি, কিন্তু ন্যায্য দাম হলে 80 টাকা, মানে আমার বিক্রি এখন। তারপরে এটাই ফিক্সড, আমি সবাই ফিক্সডই বলে দিই, আমি ফিক্সড দামে মাল বিক্রি করতেছি।
ফিক্সড, এটাই ফিক্সড। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। অনেক সুন্দর একটি হাঁড়ি, এবং সবচাইতে বড় বিষয় ভাইয়ে কিন্তু বোঝাই দিছে কোনটা ফাটা থাকলে কেমন শব্দ হবে এবং ভালো থাকলে কেমন শব্দ হবে।
আমার যে কোনো মাল আছে।
ধন্যবাদ ভাই। ব্যবসায় সততা যদি না থাকে তাহলে ব্যবসা হবে না। এই ভাইয়ের ভিতরে অনেক সততা আছে, সেটা বোঝা গেল। ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।